আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। আজকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটি কভার করব। এই ভিডিওটি দেখার মাধ্যমে নিউটনের দ্বিতীয় সূত্র রিলেটেড সকল ধরনের কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে চলে যাই। এখানে দ্বিতীয় সূত্রটি কি বলতেছে? এখানে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর ভরবেগের পরিবর্তন হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তন কি ওই দিকে হয়ে থাকে। তাহলে এই কথাগুলোকে আমরা একটু গাণিতিকভাবে বিশ্লেষণ করব, ম্যাথমেটিক্যালি বিশ্লেষণ করব। এখন খেয়াল করো, কোনো একটা বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয়, মনে করি একটা বস্তুর উপর যদি এফ পরিমাণ বল প্রয়োগ করি এবং এটা ভর যদি হয় এম এবং আদি বেগ যদি হয় ইউ, তাহলে বল প্রয়োগ করার ফলে তার বেগের চেঞ্জ হবে। তাহলে বেগের চেঞ্জ হওয়ার ফলে এই বস্তুর বেগ মনে করো ধরো ভি হয়ে গেল, বস্তুর বেগটা চেঞ্জ হয়ে কি ভি হয়ে গেল ধরো। তাহলে এখন খেয়াল করো, তাহলে এখন যেহেতু বলছে ভরবেগের পরিবর্তনের হার, আমরা জানি ভর এবং বেগের গুণফলকে কি বলে? ভরবেগ বলে। ভর এবং বেগের গুণফলকে কি ভরবেগ বলে। তাহলে এখানে খেয়াল করো, এখানে তার একটা আদি ভরবেগ আছে, একটা শেষ ভরবেগ আছে। এখানে তার একটা আদি এবং শেষ ভরবেগ আছে। তাহলে আদি ভরবেগটা কি পাচ্ছি? পি ইনিশিয়াল, পি ইনিশিয়াল পাচ্ছি কি এম ইউ, এবং পি ফাইনাল কি পাচ্ছি? M V. তাহলে এটা হচ্ছে তার প্রাইমারি বা আদি ভরবেগ এবং এটা হচ্ছে কি তার শেষ ভরবেগ। এখন এখানে খেয়াল করো, বলছে যে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে পরিবর্তনটা কি? Del P. Del P হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। আমরা জানি পরিবর্তন বের করার ক্ষেত্রে শেষ ফলাফল বিয়োগ আদি ফলাফল দিতে হয়, শেষ ফলাফল বিয়োগ আদি ফলাফল। তাহলে শেষ ফলাফল হচ্ছে এম ভি, আদি ফলাফল হচ্ছে কি এম ইউ. এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে এখানে ভরবেগের পরিবর্তনের হার কি হবে? যেহেতু হার বলছে, মনে রাখবা হার বলতে এককে নিতে হবে, একক রাশিতে নিতে হবে। তাহলে ভরবেগ যেহেতু সময়ের সাথে পরিবর্তিত হয়, তাহলে আমরা সময়ের সাথে তুলনা করব। ধরি টি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন ধরি ডেল পি, তাহলে এক সেকেন্ডে ভরবেগের পরিবর্তন কি হবে? Del P by T. এটাই হচ্ছে কি ভরবেগের পরিবর্তন হার। এক সেকেন্ডে ভরবেগে যতটুকু পরিবর্তন হয় এটা হচ্ছে কি ভরবেগের পরিবর্তনের হার। বুঝতে পারছি আশা করি। তাহলে এখন খেয়াল করো, এটাকে যদি আমরা একটু বিস্তারিত লিখি তাহলে M V minus M U by T. তাহলে এটা এখানে কিন্তু এমটা কমন নিতে পারি, V minus U by T. আবার খেয়াল করো, আমরা জানি কি ত্বরণের সূত্র জানি না, আমরা ত্বরণের সূত্র কি শিখছি? V minus U by T. তাহলে এখানে খেয়াল করো V minus U by T এই অংশটার বদলে আমরা কি লিখতে পারি? এ লিখতে পারি না। তাহলে ভরবেগের পরিবর্তনের হারকে আমরা এম এ লিখতে পারি, ভরবেগের পরিবর্তনের হারটাকে আমরা এম এ লিখতে পারি। আশা করি বুঝতে পারছি। এখন আমরা একটু বিবৃতিটাতে যাই। এখানে কি বলছে, ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে এখানে খেয়াল করো যে ভরবেগের পরিবর্তনের হার, তো ভরবেগের পরিবর্তন হার হচ্ছে কি ma, এটা হচ্ছে কি প্রযুক্ত বলের সমানুপাতিক। আমরা জানি এই সমানুপাতিক চিহ্নটা ওঠাতে একটা কি লাগে, সমান সমান চিহ্ন লাগে। এই সমানুপাতিক ওঠাতে কি লাগে, সমান চিহ্ন এবং ধ্রুবক লাগে। এগুলা এখন খেয়াল করো, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এফ সমান সমান যদি দিই তাহলে এখানে ধ্রুবক দেবো কে ফর, এখানে কে হচ্ছে কি একটা সমানুপাতিক ধ্রুবক। আমরা জানি সমানুপাতিক চিহ্ন ওঠাতে একটা ধ্রুবক লাগে, তাহলে সমান চিহ্ন দিলাম এবং সমানুপাতিক একটা ধ্রুবক দিলাম, আর এখানে কি আছে ma। এখন খেয়াল করো, তাহলে আমরা আলটিমেটলি সূত্র পাইলাম কি F is equal to K M A. এখন এই যে কে, এই ধ্রুবকটা নিয়ে তো পূর্বে কোনো মান বের করা ছিল না, বুঝতে পারছো? এখন এক্ষেত্রে এই কে ধ্রুবকটার মান বের করার ক্ষেত্রে এখানে এ, এম এবং এফ সবগুলাকে এক ধরা হয়েছে, ঠিক আছে? এখানে কে এর মান বের করার ক্ষেত্রে দেখো, কেটা যদি মনে করো আমরা আলটিমেটলি সূত্রটা কি পাইছি, F is equal to K M A. তাহলে এখন কেটাকে যদি এক পাশে রাখি তাহলে কি হবে, কেটাকে যদি এক পাশে রাখি তাহলে এখানে কি হইতেছে এফ বাই এম এ। এখানে এই কে এর সমানুপাতিক ধ্রুবকটার মান বের করার ক্ষেত্রে 1 নিউটন বল 1 কেজি ভরের উপর প্রয়োগ করা হয়েছে এবং এর ফলে এর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি হয়েছে, এটা ধরে নেওয়া হয়েছে। তাহলে কত ধরন হয়েছে, 1 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, 1 কেজি ভরের উপর বস্তুর উপর প্রয়োগ করা হয়েছে এবং এর ফলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি হয়েছে। ফলে গাণিতিকভাবে হিসাব করলে কি কে এর মান কি আসতেছে, 1 আসতেছে, অর্থাৎ কে এর মান কি আলটিমেটলি 1 আসতেছে। ফলে এখানে সূত্রটা আলটিমেটলি দ্বারা এখানে F is equal to হবে, F is equal to M A হবে। তাহলে এখানে ultimately F is equal to M হবে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র। তাইলে কেউ যদি আপনার পরীক্ষায় আসতে পারে যে F is equal to M A এই সূত্রটি নিউটনের কততম সূত্র থেকে আসছে, তাহলে F is equal to M A নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আসছে। এখন এই রিলেটেড একটা আলোচনা আছে বলের ঘাত। এখন বলের ঘাত কি, দুইটা টার্ম আছে, একটা হচ্ছে ঘাত বল, একটা হচ্ছে বলের ঘাত। শোনো, ঘাত বল হচ্ছে এক ধরনের বল যেটা খুব অল্প সময়ের জন্য অধিক পরিমাণে যে বল প্রয়োগ করা হয় সেটা হচ্ছে কি ঘাত বল। খুব অল্প সময়ের জন্য যে অধিক পরিমাণ বল প্রয়োগ করা হয় ওইটাই হচ্ছে কি ঘাত বল। এবং বলের ঘাত হচ্ছে বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। এখানে খেয়াল করো, এখানে আমরা অলরেডি দেখছি F is equal to কি m a, এবং এ কে ভেঙে কি লিখতে পারি V minus U by T. তাহলে আলটিমেটলি সূত্রটা পাচ্ছি কি M V minus M U by T. মনে রাখবা বলের ঘাত হচ্ছে, এখানে এগুলো একটু মুছে দিই দেখো। তাহলে বলের ঘাতকে যদি আমি ডিফাইন করতে চাই তাহলে বলের ঘাতকে টাউ দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে টাউ।
এই চিহ্নটার নাম হচ্ছে কি টাউ। তাহলে এই টাউ is equal to কি এফ টি। বলের ঘাত হচ্ছে কি বল এবং বলের ক্রিয়াকালের গুণফলের সমান। বলের ঘাত হচ্ছে বল এবং বলের ক্রিয়াকালের গুণফলের সমান। তাহলে এখানে আমরা কি পাইতেছি, এফ টি হচ্ছে কি বলের ঘাত, F T is equal to বলের ঘাত। এখন বলের ঘাত এখানে খেয়াল করো, এই সূত্রটাতে আমরা এই স্ট্রাকচারটা পাইলাম। এই স্ট্রাকচারটা দেখো একটু আর আর গুণ করলে আমরা কি পাইতেছি, এখানে যদি একটু আর আর গুণ করি তাহলে এখানে খেয়াল করো, তাহলে কিন্তু F T is equal to পাইতেছি কি M V minus M U. আর এখানে এফ টি কি পাইছিলাম, এফ টি কি পাইছিলাম, বলের ঘাত পাইছিলাম না, তার মানে এফ টি হচ্ছে কি টাউ, অর্থাৎ বলের ঘাত, tau is equal to F T is equal to M V minus M U. তাহলে বলের ঘাত is equal to কি লিখতে পারি, বলের ঘাত is equal to লিখতে পারি কি ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, পরিবর্তন। তাহলে আমরা কি পাইলাম আলটিমেটলি, আলটিমেটলি পাইলাম বলের ঘাত is equal to কি এফ টি, এবং এফ টি is equal to লেখা যায় কি M V minus M U. তার মানে বলের ঘাত is equal to হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। তাহলে ভরবেগের পরিবর্তন is equal to কি হবে বলের ঘাত। আর ঘাত বলকে সেটা বলছি, খুব অল্প সময়ের জন্য যে অধিক পরিমাণে বল প্রয়োগ করা হয় সেটা হচ্ছে ঘাত বল। আমরা ক্রাম খেলছি, ক্রামের গুটিতে কি একটা বড় স্টিক দিয়ে ছোট স্টিকে খুব অল্প সময়ের জন্য অধিক পরিমাণে বল প্রয়োগ করা হয়, তাহলে ওই ধরনের বলগুলো হচ্ছে কি ঘাত বল। আশা করি বুঝতে পারছি। মনে রাখবা ঘাত বল হচ্ছে একটা বল আর বলের ঘাত হচ্ছে একটা বলের ধর্ম। আশা করি ক্লিয়ার, এই বিষয়টা ক্লিয়ার। এখানে খেয়াল করো বলের ঘাত যেহেতু এফটি, দেখো টাউ is equal to যেহেতু এফটি, তাহলে বলের ঘাতের একক কি হবে, বলের একক হচ্ছে নিউটন এবং সময়ের একক কি সেকেন্ড। তাহলে নিউটন সেকেন্ডই হচ্ছে কি বলের একক, বলের ঘাতের একক, ঠিক আছে, বলের ঘাতের একক কি নিউটন সেকেন্ড। এখন আমরা একটু বল is equal to F is equal to M A এই সূত্রটাতে যাব, এগুলো একটু মুছিয়ে এখন খেয়াল করো F is equal to M A, তাহলে বলের একক কি হবে F is equal to M A পাইছি। এখন এই বলের একক কি আমরা এই সূত্র থেকে বের করতে পারবো না? পারবো তো। দেখো এখানে এম, এম হচ্ছে কি ভর, বস্তুর ভর, ভরের একক কি আমরা জানি, ভরের একক হচ্ছে কেজি, এবং ত্বরণের একক কি, ত্বরণের একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে এটাই হচ্ছে কি আলটিমেটলি ভর, বলের একক KG metre second inverse 2, এটাই হচ্ছে কি আলটিমেটলি বলের একক। কিন্তু এই এককটাকে আমরা না বলে আমরা বলের একক হিসেবে বলে থাকি কি নিউটন। কেন নিউটন বলি? মূলত বিজ্ঞানী নিউটন যেহেতু এই সূত্রগুলো দিয়েছেন, ফলে তার সম্মান করার জন্য এখানে কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2 এটা বলার পরিবর্তে কি আমরা নিউটন বলে থাকি, বলের একক নিউটন বলে থাকি। আশা করি বুঝতে পারছি। তাহলে আলটিমেটলি বলের একক পাইলাম কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2, এটাকে নিউটন বলা হয়। তাহলে বলের মাত্রাটা কি হবে? বলের মাত্রা কি হবে? বলের মাত্রার জন্য আমাদের এই সূত্রটাতে যেতে হবে, এই এককটাতে যেতে হবে। তাহলে এখানে খেয়াল করো, এখানে কেজি, এখন খেয়াল করো, কেজি দ্বারা বলের মাত্রা কিন্তু থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। বলের মাত্রাগুলোতে অবশ্যই থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হবে। এখন খেয়াল করো যে কেজি একটা ভর বোঝাচ্ছে, কেজি যেহেতু ভর বোঝাচ্ছে, মাত্রা কাকে বলে সেটা আগে জানতে হবে। তাই মাত্রা কি আমরা বুঝি? মাত্রা হচ্ছে কোন একটা রাশিতে মৌলিক রাশিগুলোর পাওয়ার বা ঘাতকে মাত্রা বলে। তার মানে এইটা হচ্ছে, দেখো এটা হচ্ছে বলের রাশি, KG metre second inverse 2 যখন লেখা থাকবে তখন আমরা বুঝতে পারবো এটা কি বলের রাশি, ঠিক আছে? যেমন মনে করো এখানে যদি 10 লেখা থাকে তাহলে এটা একটা সংখ্যা, এইটাটুকু বুঝতে পারি আমরা। কিন্তু এখানে যদি 10 মিটার পার সেকেন্ড লেখা থাকে, এখানে যদি 10 মিটার পার সেকেন্ড লেখা থাকে তখন কিন্তু আমরা এটা দ্বারা কি বুঝি? এটা 10 মিটার পার সেকেন্ড বেগ বোঝাচ্ছে, বুঝতে পারছি? তাহলে এই যে এককটা, এককটা কি? এককটা হচ্ছে বেগের রাশি, বেগের রাশি। তাহলে এইটাও কি হবে? বলের রাশিমালা, ঠিক আছে? তাহলে এই বলের রাশিতে কি আছে? অনেকগুলো মৌলিক এককগুলো আছে না? এই যে কেজি একটা মৌলিক একক, মিটার একটা মৌলিক একক, সেকেন্ড একটা মৌলিক একক। তাহলে কোন একটা রাশিতে বিদ্যমান সবগুলা মৌলিক এককের পাওয়ার বা ঘাতকে এর মাত্রা বলা হয়। আশা করি বুঝতে পারছি। তাহলে এখন খেয়াল করো, কেজির পাওয়ার হচ্ছে 1, মিটারের পাওয়ার হচ্ছে 1, সেকেন্ডের পাওয়ার হচ্ছে কি ইনভার্স 2। এখন খেয়াল করো, এখন এই পাওয়ার বা এই মাত্রাগুলো এখন এককের উপরে যদি থাকে তাহলে পাওয়ার একক এবং মাত্রাকে আলাদা করা সম্ভব না। দেখো এই কেজি, মিটার, সেকেন্ড এগুলোর উপরে যদি পাওয়ারগুলো দেই তাহলে একক এবং মাত্রা এটা দুইটা আলাদা হয় না, বুঝতে পারছো? তাহলে এখন আমার বেস ব্যবহার করতে হবে। মনে করো আমরা যদি মনে করো পাওয়ার দিতে চাই, স্কোয়ার দিতে চাই, স্কোয়ার দেওয়ার জন্য তো বেস লাগবে, তাই না? বেস হিসেবে মনে করো এক্স ব্যবহার করলাম, এক্স হচ্ছে বেস, এর বেসের পাওয়ার কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের বেস হচ্ছে কি এক্স। ঠিক একইভাবে কেজি এর উপর যে পাওয়ারটা 1, ওয়ানটা দেওয়ার জন্য একটা বেস লাগবে। এখন কেজি দ্বারা কি বোঝায়? কেজি দ্বারা অবশ্যই ভর বোঝায়। কেজি দ্বারা কি বোঝায়? কেজি দ্বারা ভর বোঝায়। তো ভরের ইংলিশ হচ্ছে মেস, তো মেসের ক্যাপিটাল এম ব্যবহার করা হয় বেস হিসেবে। তাহলে এখানে কেজির এম এবং পাওয়ার হচ্ছে কি 1, যেটা দেওয়া লাগে না। এবং দেখো মিটার, মিটার হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইংলিশ হচ্ছে লেন্থ, লেন্থের ক্যাপিটাল এল ব্যবহার করা হয় এবং এল এখানে পাওয়ার কত 1, তো 1 দেওয়া লাগে না। তারপর দেখো এখানে সেকেন্ড, সেকেন্ডের জন্য বেস হিসেবে সেকেন্ড যেহেতু সময়, এর জন্য সময়ের ইংলিশ হচ্ছে টাইম, টাইমের টি ব্যবহার করা হয় এবং তার পাওয়ারটা হবে কি ইনভার্স 2। তাহলে আলটিমেটলি আমাদের বলের একক কি পাইছি? এফ is equal to বলের একক থার্ড ব্র্যাকেটের ভিতরে দিছি, তারপর M L T inverse 2। এগুলো কিন্তু এমসিকিউতে আসে, আশা করি বুঝতে পারছি। তাহলে আশা করি নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আর কোনো ধরনের সমস্যা নেই। ধন্যবাদ।